মন্তেশ্বরে পাড়ার সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্পে প্রচন্ড ভিড়, উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের মামুদপুর ১ নম্বর অঞ্চলে আজ অনুষ্ঠিত হল তিন জায়গায় আমার পাড়ায় সমাধান ক্যাম্প ও দুয়ারে সরকার শিবির। রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সংলগ্ন প্রাঙ্গণে একটি, মীরগাহার প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি সহ বন্ধুপুর গ্রামে একটি নিয়ে এই তিনটি জায়গায় আটটি বুথ নিয়ে এই তিনটি আয়োজিত ক্যাম্পগুলিতে হাজির ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও সঞ্জয় দাস সহ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত ব্লক সভাপতি কুমারজিৎ পান, মামুদপুর ১ নম্বর অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ একাধিক জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তারা। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এই তিনটি ক্যাম্পগুলির কাউন্টারগুলিতে ঘুরে ঘুরে সাধারণ মানুষজনদের সঙ্গে কথা বলে তাদের সমস্যায় খোঁজ খবর নেন। তিনটি ক্যাম্পেই মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতন। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন করে পাড়ার সমাধান কর্মসূচি চালু করেছেন। তাতে গ্রামের সাধারণ মানুষজন তাদের এলাকার উন্নয়নের চাহিদা সরাসরি জানাতে পারছেন সরকারি আধিকারিকদের কাছে। প্রয়োজন অনুযায়ী কাজও করা হবে। ফলে গ্রামের সাধারণ মানুষ নিজেরাই তাদের উন্নয়নের অংশীদার হবে। সভাপতি মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই উদ্যোগে গ্রাম বাংলার মানুষের আস্থা আরও বাড়বে বলে জানান তিনি। এই অঞ্চলের প্রধান, উপপ্রধান নিজেরাই ক্যাম্পের আগতদের ফর্ম পূরণ করে দেওয়ার উদ্যোগ নেয়, যাতে সরকারি প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছে যায়। রাজনৈতিক মহলের মতে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিকল্পনা শুরু হওয়া এই প্রকল্প গ্রামীণ স্তরে জনপ্রিয়তা অর্জন করেছে। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই অক্সিজেন যোগাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোথায় কি ক্যাম্প চলছে?
আজকে আমাদের মামুদপুর 1 গ্রাম পঞ্চায়েতে তিনটে জায়গায় ক্যাম্প হচ্ছে। একটা হচ্ছে আমাদের রায়গ্রাম, একটা হচ্ছে মীরগাহার, একটা হচ্ছে বন্ধুপুর। তিন জায়গায় ক্যাম্প হচ্ছে। আমাদের মোট 8টা বুথের আজকে আমাদের ক্যাম্প চলছে।
মানুষের সাড়া কেমন দেখছে?
মানুষের সাড়া একবার চোখে পড়ার মতন ভিড়। আপনারা এখনও দেখছেন যে আমাদের 12টা পর্যন্ত যেভাবে আমাদের মানুষ ছিল, তারপর আমাদের দুয়ারে সরকার, আমাদের পর আমাদের সমাধান শেষ হয়ে দুয়ারে সরকার চলছে, তাতেও মানুষের উপচে পড়া ভিড় আছে। সর্বোপরি মহিলাদের ভিড় চোখে পড়ার মতন। মহিলারা সব সমস্ত স্তরের মানুষ, আপামর জনতা, দল বল নির্বিশেষে গ্রামের মানুষ সকলেই উপস্থিত ছিলেন। তারা নিজে নিজের মতামত পোষণ করেছেন। সেই মতামতের ভিত্তিতে স্কিম উঠে এসছে, সেই স্কিমগুলো আপলোড হচ্ছে।
কোন বিষয়গুলো মূলত উঠে আসছে?
মূলত বিশেষ করে ছোটো ছোটো যেগুলো কাজ, সেইগুলো যেগুলো আমাদের মেন মেন কাজ, আমাদের দেখুন প্রায় প্রচুর কাজ চলছে আমাদের মন্তেশ্বর ব্লকে। 78টা রাস্তা ইতিমধ্যেই আমাদের চলছে। সেগুলো হচ্ছে আমাদের এসআরডিএ, তারপরে হচ্ছে পথশ্রী, বিভিন্নভাবে বড় বড় রাস্তাগুলো হয়ে যাচ্ছে। এবারে গ্রামের মধ্যে যারা ছোটো ছোটো রাস্তা যেগুলো আছে, কেউ একটা ঘাট, কেউ একটা মানে ড্রেন, এই ছোটো ছোটো যে কাজগুলো যেগুলো আছে সেইগুলো 10 লক্ষ টাকাটা একটা বুথ পিছু কম টাকা নয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই, যিনি গ্রামের প্রতি এত নজর, গ্রামের মানুষের প্রতি এত নজর তিনি রাখার জন্য সেসব ছোটোখাটো কাজ, গ্রামের সমস্ত কাজই আমাদের শেষ হয়ে গেছে।